শেষে যে পারফিউমটা নিয়ে কথা বলবো, যেটা কিনা এই ইসের মধ্যে মেইন ফোকাসিং একটা পারফিউম, সেটা হলো Elite Oud। এই ব্র্যান্ডের নাম উদ এলিট এবং এই পারফিউমের নাম Elite Oud। মানে বলা যায় এটা তাদের একটা লাক্সারিয়াস এবং সিগনেচার একটি প্রোডাক্ট। তো এটাও আপনি কিন্তু পেয়ে যাবেন। ফার্স্টে আমি এর কালারটা দেখিয়ে দিই। যেমন এর মধ্যে আপনি উডের একটা কালার পাবেন, হ্যাঁ, মানে উড উড টাইপের একটা ভাইব পাবেন, যার মধ্যে আপনার যে অয়েলের যে মানে আপনার যে পারফিউমের কালারটা, সেটা কিন্তু একটা খুব মানে উডিশ টাইপের একটা ফিল কিন্তু আপনাকে দিবে। তো যার কারণে এটা মানে এটা আসলে আপনি যখন দেখবেন শুরুতে আপনার কাছে মনে হবে যে না, এটা আসলেই একটা ইউনিক, যার কারণে এটা আমি সবার শেষে রিভিউ করছি। যেমন এর মধ্যে আপনি পাবেন, শুরুতে পাবেন ক্যাম্বোডিয়ান দেহেনাল উদ বা ক্যাম্বোডিয়ান উদ যেটা বলে সেটা পাবেন, আর কিছুটা ফ্লোরাল ফিল পাবেন। আর ফ্লোরালগুলো আপনি যখন স্প্রে করবেন বা আপনি যখন ইউজ করবেন, আপনার নাকে কিন্তু আপনি ধরতে পারবেন যে কোনটার কোনটার স্মেলের মানে ফ্লোরালের টোনগুলো আপনি পাচ্ছেন। এবং মিডলের দিকে কিন্তু আপনি পেয়ে যাবেন স্যান্ডালউড, এবং আপনি বেজেলের বেজের দিকে কিন্তু পেয়ে যাবেন আপনি মাস্কে বা কস্তুরি টাইপের এরকম একটা স্মেল। তো বলা